তাকে তাড়া করে দুজন পুলিশ ওই কার্নিশে উঠে, ওই ভবনের ছাদে উঠে তাকে লক্ষ্য করে ছয়টি গুলি করে এবং প্রত্যেকটি গুলি তার গায়ে লাগে। তারা ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দিয়েছেন। আজকে সেই মামলার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য ছিল। উভয় পক্ষের যুক্তিতর্ক সমাপ্ত হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে এই সকল আসামির সর্বোচ্চ শাস্তির প্রার্থনা করেছি আমরা। আগামী পনেরোই ফেব্রুয়ারি এই মামলার রায়ের তারিখ নির্ধারণের জন্য দিন ধার্য করা হয়েছে। আমরা পনেরো তারিখেই জানতে পারবো যে এই মামলার রায় কবে হবে। আমরা মনে করি প্রসিকিউশন এই মামলায় যাদেরকে সাক্ষী হিসেবে উপস্থাপন করেছেন, যে সকল দালিলিক প্রমাণাদি উপস্থাপন করা হয়েছে, যে সকল ভিডিও এবং অডিও রেকর্ড এখানে উপস্থাপন করা হয়েছে, এর ভিত্তিতে আমরা আসামিদের বিরুদ্ধে প্রত্যেকটি অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং সর্বোচ্চ শাস্তি ট্রাইব্যুনাল তাদেরকে প্রদান করবেন মর্মে আমরা প্রত্যাশা করি।
ভাই, একটা বিষয়, আজকে তাকে ভিডিও ফুটেজে দেখা না দেখা নিয়ে একটা এই কথা উঠেছে, আসামি পক্ষের আইনজীবীরও দাবি, ট্রাইব্যুনালের বিচারপতিরাও বললেন, আপনারাও একটা যুক্তি তুলে ধরেছেন, এই বিষয়টা একটু স্পষ্ট করবেন।
রামপুরায় কার্নিশ হত্যা।
একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে দুজন পুলিশ গুলি করছেন। ডিফেন্স দাবি করেছেন যে এই পুলিশের চেহারা পরিষ্কারভাবে বোঝা যায় না। ট্রাইব্যুনালে চোদ্দ জন সাক্ষীর মধ্যে মধ্যে দুজন সাক্ষী ছিলেন যারা পুলিশ এবং ওই সময় ঘটনাস্থলে দায়িত্বরত ছিলেন, এবং যে দুজন পুলিশ আসামি এখানে করা হয়েছে তাদের সাথে তাদের একই কর্মস্থলে কাজ করতেন। তারা বলেছেন যে উনিশ উনতিরিশ জুলাই রামপুরা থানায় একটি মিটিং হয়। এই মিটিংয়ে ওই ভিডিওটা প্রত্যেকটা পুলিশকে দেখানো হয়। ওনারা ওই ভিডিও দেখে শনাক্ত করেছেন যে হ্যাঁ, এই যে দুজন গুলি করছেন তারা হলো এই মামলার দুই আসামি।
এছাড়া আমি
এছাড়াও এছাড়াও রামপুরা থানায় একটি জিডি করা হয়। রামপুরা থানাতেই যে দুজন এই ঘটনায় আসামি করা হয়েছে তারা নিজেরাই সেখানে জিডি করেন এবং জিডি করে আমির হোসেনকে গুলি করার সমস্ত ঘটনা ওই জিডিতে উল্লেখ করেন। তাতে প্রতীয়মান হয় যে তারা দুজনই।